আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Viewers, please full ভিডিওটি দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, যারা একটু কম রেঞ্জের মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন, যেগুলো কিনা যে কোনো পার্ট অনুষ্ঠানে বা যে কোনো দাওয়াতে পরে যাওয়ার মতো এমন ড্রেস চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তো তাদের জন্য আজকে খুব সুন্দর সুন্দর থ্রিপিস কালেকশন নিয়ে এসেছি। কিছু আপনাদের রেগুলার ইউজের থ্রিপিস কালেকশন, মানে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু জমজম লোন থ্রিপিস কালেকশন, যেগুলো কিনা আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন অথবা অফিস ভার্সিটিতে পরে যাওয়ার জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। এছাড়াও নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর মার্শালের থ্রিপিস কালেকশন, যেগুলো কিনা আপনারা যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন, ইভেন কোনো দাওয়াতেও পরে যাওয়ার মতো ড্রেস। প্রাইস নিয়ে ভাবছেন? একদমই টেনশন করবেন না, কারণ একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এগুলো সত্যি আপনারা যখন হাতে পাবেন তখন দেখবেন যে কতটাই কোয়ালিটি ফুল আপনাদের ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে কত রিজনেবল প্রাইসে। মার্শালের ড্রেসগুলো তো সত্যি অসাধারণ। এগুলোর ওড়নাতেও আপনারা ওড়নার সাইডে চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন, ড্রেসের একদম নিচের পোর্শনে চিকেন কারি কাজ করা, দেন ড্রেসের হাতায়ও কাজ করা পেয়ে যাচ্ছেন। সো আর কি চাই বলুন, এমন একটা ড্রেস হলে তার কথাই নেই, তাই না? কি সুন্দর করে কাজ করা আছে। সো কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। যেটাই পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন, একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস, ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।